হ্যালো গাইস, আমি আপনাদের মধ্যে একটা নতুন সেটিং নিয়ে আসছি, যে সেটিংটা অন করলে আপনার পাশে থাকা লোকটাও আপনাকে বস মানবে। সে সেটিংটা হলো, আপনি আপনার ফোনের এরোপ্লেন মোড অন করে এবং ডাটা বন্ধ করে আপনি আপনার ফোনের যাবতীয় নেটের কাজগুলো আপনি করতে পারবেন। এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেইখানে আপনারা খেয়াল করে দেখেন যে এখানে আমার এরোপ্লেন মোডটা অন করা দেওয়া আছে, কিন্তু আমি আমার অনলাইনের কাজগুলা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব আমি দেখতে পারবো, আপনারাও দেখতে পারবেন সেই সেটিংটি অন করে দিলে। তো দেখেন আমি প্রথমে আমার ইউটিউবে ঢুকলাম, দেখেন যে আমি আমার ইউটিউবে ঢোকার পরে আমার নেট ফুল দমেই চলতেছে, কোনো জায়গায় স্লো কাজ করতেছে না, সব ফুল স্পিডে কাজ করতেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকে ঢুকে যে ফেসবুক কাজ করে কিনা। দেখেন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকলাম, দেখেন এই মুহূর্তে আমার ফেসবুকও কাজ করতেছে। এই সেটিংটি যদি আপনি অন করেন তাহলে আপনার পাশে থাকা যে ফ্রেন্ড আছে সে আপনাকে বস মানবে এবং আপনার হাতে পায়ে ধরবে যে আপনাকে এই কাজটি শিখিয়ে দেওয়ার জন্য। তাহলে চলেন এই কাজটি কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই সেটিংটা করার জন্য আপনি আপনার হোম স্ক্রিন থেকে উপর দিকে টান দিবেন, দেখবেন এরোপ্লেন মোড চলে আসছে। সেইখানে আপনি আপনার ডাটাটা অন করবেন। ডাটা অন করার পরে এরোপ্লেন মোডে ক্লিক দিবেন। আমি এরোপ্লেন মোডে ক্লিক করার পরে দেখেন এরোপ্লেন মোড হয়ে গেছে। এখন কিন্তু আমার নেট চলবে না। দেখেন এই মুহূর্তে আমার নেট চলবে না। এই যে দেখেন আমার অফলাইন দেখাচ্ছে। কিন্তু এখন নেট চালানোর জন্য প্রথমে আপনারা ডায়াল বাটনে যাবেন। ডায়াল বাটনে যেয়ে একটা ডায়াল অপশনে যাবেন এবং ডায়াল অপশনে গিয়ে একটা কোড লিখবেন। কোডটা হচ্ছে star hash star hash four six three six এবং হ্যাশ স্টার হ্যাশ স্টার। এখন আপনার এখানে তিনটা অপশন আসবে। এই তিনটা অপশনের মধ্যে আপনারা ওয়াইফাই ইনফরমেশনে যাবেন, সরি আপনারা ফোন ইনফরমেশনে যাবেন। ফোন ইনফরমেশনে গিয়ে দেখবেন এখানে একটা অপশন আছে যে মোবাইল রেডিও পাওয়ার। আপনারা মোবাইল রেডিও পাওয়ার এটা অন করে দিবেন। আমি এখান থেকে এটা অন করে দিলাম এবং হোম বাটনে ক্লিক করে আপনারা বাইরে চলে আসবেন। এখন দেখেন ইউটিউবে যাওয়ার পরে আপনার ইউটিউব এখন ঠিকই ফুল স্পিডে চলতেছে। ফেসবুকে যান, ফেসবুকেও দেখবেন সেম, আপনার ফেসবুকেও ফুল স্পিডে চলতেছে, নেটে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এটা অফ করার জন্য আর কোনো কোড ডায়াল করতে হবে না, আপনি আপনার উপর থেকে টান দিয়ে এরোপ্লেন মোডটা অফ করে দিবেন, তাহলেই এই সেটিংটি বন্ধ হয়ে যাবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।